কাঁঠালের পর্যাপ্ত পরিমাণ ফলন পেতে, অর্থাৎ ভালো ফলন পাওয়ার জন্য যেটি দরকার সেটি হলো একটি সুস্থ সবল রোগমুক্ত কাঁঠাল গাছ। আর এই কাঁঠাল গাছের অন্যতম শত্রু হলো বিভিন্ন রকম পোকামাকড়। এই পোকামাকড়গুলো আক্রান্ত হলে গাছ দুর্বল হয়ে যায় এবং উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলে। আর এই পোকামাকড়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে উই পোকা। উই পোকা শুধু কাঁঠাল গাছ নয়, যে কোনো গাছকে দুর্বল করে দিতে পারে। আপনি যদি দেখেন আপনার কাঁঠাল গাছে উইপোকা আক্রান্ত হয়েছে, তাহলে অবশ্যই আপনি বসে থাকবেন না। আপনি উইপোকা দমনের জন্য ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক যেমন ডাচবার্ন পাঁচ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে কাণ্ডে, পাতায়, গোড়ায় এবং মাটিতে ভালো করে স্প্রে করে দিবেন। তাহলে দেখবেন আপনার উইপোকা একেবারেই নির্বংশ হয়ে গেছে। আপনি উইপোকা দমন করে আপনার কাঁঠাল গাছকে সুস্থ সবল রাখবেন, পর্যাপ্ত পরিমাণ ভালো ফলন পাবেন।